সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
তোমাকেও সেই কথা বলছি। সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
পান্তা মিরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য। জন্য।
পান্তা মিরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য। জন্য।
পরব না, পরব না, বাটা জুতা পরব না, পরব না, পরব না, বাটা জুতা পরব না, এখন থেকে শপথ করছি।
করছি।
তোমাকেও সেই কথা বলছি। সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
ক্লিয়ার, ডট, হুইল, সার্ফ এক্সেল, রিন আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফাস্ট ওয়াশ, মেরিল আর ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ।
মন্দ।
ক্লিয়ার, ডট, হুইল, সার্ফ এক্সেল, রিন আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফাস্ট ওয়াশ, মেরিল আর ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ।
মন্দ।
আকিজের মোজো খাবো, লেমন স্পা খাবো, আকিজের মোজো খাবো, লেমন স্পা খাবো। ক্লোজ আপ ব্যবহার ছাড়ছি।
ছাড়ছি।
পেপসোডেন্ট ব্যবহার ছাড়ছি।
ছাড়ছি।
মেডিপ্লাস ব্যবহার করছি। সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি। করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
আমি আজ বয়কট করছি। সেভেন আপ কোকাকোলা পেপসি, আমি আজ বয়কট করছি।
পেপসি।